হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বাঁধাকপির একটা রেসিপি শেয়ার করব। এটা সবাই জানো, সবাই বাড়িতে বানাও অলরেডি। বাঁধাকপি খুবই কমন একটা সবজি। তো আজকে আমি বাঁধাকপি পাতার শাক কীভাবে আমি বানাই সেটাই শেয়ার করব। তো এখানে দেখো, আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হচ্ছে কিনা সেটা আমি দেখছি ভালোভাবে। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলু ছাড়াও এটা বানানো যায়, সেটাও টেস্টি হয়, কিন্তু আমি একটু আলু দিলাম, কারণ আলু দিলে আর একটু বেশি টেস্টি হয়। তো আলুগুলোকে এখানে আমি খুব ভালোভাবে কড়া করে একটু লাল করে ভেজে নেব। সেদ্ধ বেশি একটা করব না, একটু হাই ফ্লেমেই আমি ভাজবো, যাতে আলুটা খুব একটা সেদ্ধ না হয়, আবার একটু লালও হয়ে যায়। কারণ সেদ্ধ যদি খুব বেশি করে ফেলি তাহলে পরে আলুগুলো গলে যাবে। তো এখানে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে আলুটাকে খুব ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। আর বাঁধাকপিকে আমি আগেই ধুয়ে কেটে একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি। সঙ্গে নিয়েছি অল্প টমেটো কুচি। আর এটাতে বিশেষ কোনো মশলা লাগে না, যা যা নর্মাল মশলা হয় সেগুলোকে আমি একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি, আমি দেখাবো তোমাদের। আর শুধু একটু গরম মশলা আর ঘি লাগে, তো ঘিটা আমি ইউজ করছি না, এমনিতেই ঘিটা আমার খুব একটা ভালো লাগে না, তো আমি ঘিটা ইউজ করছি না। শুধু আমি সানরাইজের গরম মশলাটা ইউজ করব, যেটা আমি সবসময় করি। তো এখানে দেখো আমি আলুগুলোকে খুব ভালোভাবে লাল করে ভাজার জন্য এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই রেসিপিটা তোমরা সবাই জানো, রুটির সঙ্গে ভাতের সঙ্গে দুটোর সঙ্গে খেতেই খুব ভালো লাগে। তো কালকে রাতে আমি রুটি বানিয়েছিলাম, তো রুটির সঙ্গে খাওয়ার জন্যই আমি এই রেসিপিটা বানিয়েছিলাম। তো আলুগুলোকে এখানে আমি ভাজতে দিয়ে দিয়েছি। এবার দেখো আলুগুলো খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এই জিনিসটাই আমি বলছিলাম যে আলুগুলোকে একটু লাল করে ভাজতে হবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। তাহলে পরে যখন বাঁধাকপিটা হয়ে যাবে তখন তোমরা দেখতে পাবে কি সুন্দর একটা ফিনিশিং আসবে। এই জন্য আলুগুলো কিন্তু সেদ্ধ হয়নি একদমই, শুধু বাইরের দিকটা একটু লাল করে ভাজা হয়েছে, আর অল্প অল্প একটু যেটা সেদ্ধ হয় সেটাই হয়েছে। এবার আমি ফোড়ন দিয়ে মশলা কষে তারপর বাঁধাকপিটাকে চাপিয়ে দেবো। বাঁধাকপি যত বেশি কষিয়ে কষিয়ে তুমি করবে তত বেশি টেস্টি হয়। তো কালকে আমার সময়টা একটু কম ছিল, কারণ আমি অনেক রাতের দিকে বসিয়েছিলাম। এই দেখো আমি এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিচ্ছি। তো সেই জন্য আমি একটু কম কষিয়েছি। বাঁধাকপিটাকে যত কম আঁচে খুব বেশি ভালোভাবে একটু টানাবে বা কষাবে তত বেশি টেস্টি হবে। তো এটা তোমরা করতেই পারো। এখানে যখন শুকনো লঙ্কাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপর আমি এটার মধ্যে টমেটো অ্যাড করব। টমেটোগুলোকে আমি একটু বড় করে ডুম ডুম করে কেটে নিয়েছি, কারণ টমেটোগুলো গলে যাবে। তো এগুলো কাটার সাইজের কোনো মানেই নেই। আর এই দেখো আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি গুঁড়া লঙ্কা, লবণ এগুলো ছিল। তো এগুলোকে আমি পরিমাণ মতো আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে মানে খুব ভালোভাবে মশলাটা ভাজা হয়ে যাবে। এবার দেখো মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এখানে হলো আসল খেলাটা, মশলাটা যত ভালো ভাজা হবে, যত ভালো কষাতে পারবে, তত বেশি টেস্টি হবে বাঁধাকপিটা। তো এখানে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই দেখো বুদবুদ যেটা উঠছে, তার মানে মশলাটা ভাজা হচ্ছে। পুরোপুরি যখন বুদবুদ উঠে যাবে তখন বুঝতে হবে যে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখানে খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। আর বললাম না, যদি একটু সময় নিয়ে খুব ভালোভাবে বাঁধাকপিটাকেও কষিয়ে কষিয়ে বানাও কম আঁচে, তাহলে কিন্তু দারুণ হবে খেতে। আর তোমরা চাইলে একটু ঘিও অ্যাড করতে পারো। এখন আমি দেখে নিচ্ছিলাম যে মশলাটা ভালোভাবে, তো ভালোভাবে মশলাটা আমি দেখে নিচ্ছি কষানো হয়েছে কি না। একদম হয়ে গেছে, মশলাটা পারফেক্টলি কষে গেছে। আর টমেটো নিয়ে চিন্তা করার কোনো দরকারই নেই, টমেটোটা যদি হালকা একটু শক্ত থাকেও কোনো চাপ নেই, একটু পরে গলে যাবে। তো এখানে আমি দেখো মশলাটা সুন্দর করে কষে গেছে। এবার আমি বাঁধাকপিগুলোকে ছেড়ে দেব। বাঁধাকপি আর আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা একসঙ্গে আমি এবার ছেড়ে দেব। এই যে আমি বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে কেটে রেখেছিলাম। আর বাঁধাকপির বাইরের যে গ্রিন গ্রিন পাতাগুলো হয় না, ওটা অনেকে ফেলে দেয়, ওটা কিন্তু ফেলবে না, ওটা ভীষণ টেস্টি হয়। তো ওটাও আমি একটু মিহি করে কেটে দিয়েছি। আর বাঁধাকপিটা যত বেশি মিহি করে কাটা হবে তত বেশি টেস্টি হবে। তো আমি অতটা মিহি করে পারি না কাটতে, তো যতটুকু পারি আমি চেষ্টা করেছি। তোমরা যদি আরও ভালো করে মিহি করে কাটতে পারো তাহলে আরও টেস্টি হবে। এবার আমি খুব ভালোভাবে মশলাটার সঙ্গে বাঁধাকপি আর আলুগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এটার মধ্যে কোনো জল অ্যাড করবে না, কারণ জল অ্যাড করার কোনো প্রয়োজনই নেই। বাঁধাকপির মধ্যে একটা নিজস্ব জল থাকে, সেই জলেই এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এক্সট্রা জল দিলে একদম মানে বিচ্ছিরি কারবার হয়ে যাবে, তখন এটাকে আর মানে টেস্টিভাবে করা যাবে না। প্রথম প্রথম আমি এরকম করেছিলাম অনেকবার, তো যাই হোক। তো এখানে দেখো আমি ভালোভাবে এটাকে মশলাগুলোর সঙ্গে বাঁধাকপিকে মিক্স করে এবার আমি এটাকে একটু লো ফ্লেম করে, বেশি না, অল্প একটু লো ফ্লেম করে তারপরে এটার মধ্যে আমি ঢাকা দিয়ে দিয়ে দেবো। এই দেখো আগুন আমি অ্যাডজাস্ট করে নিয়েছি গ্যাসটাকে। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এটা হতে থাক, এটা 5 থেকে 7 মিনিট লাগবে এটা হতে। এই দেখো 5-7 মিনিট পরে এটা হলো, এটার লুকসটা এসেছে এতটুকু। এটা এখনও হাফ হয়েছে, আর একটু হতে হবে এটা। আলুগুলো এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটাকে আরও ভালোভাবে একটু কষাতে হবে। যত বেশি কষাবে তত বেশি টেস্টি হবে। এখানে আমি দেখো মাছের মাথা হলে তো মাছের মাথাটা শুরুতেই অ্যাড করে নেবে তোমরা, আর যদি নিরামিষ বানাও তাহলে এভাবে। আমি আজকে নিরামিষ বানাচ্ছি তাই এভাবে বানাচ্ছি। যদি মাছের মাথা থাকে তাহলে মাছের মাথাটাকে আগে ভালোভাবে ভেজে নিতে হবে, তারপর মাছের মাথাটাকে একসঙ্গে বাঁধাকপির সঙ্গে অ্যাড করে নিতে হবে। তো এখানে আমি একটু ভালোভাবে ঘেঁটে দিচ্ছি, নাড়াচাড়া করে এটাকে আমি আরেকবার ঢাকা দিয়ে দিয়ে দেবো, কম আছে। এটাকে আর একটু ভালোভাবে হতে হবে। এটা বলতে পারো 80% হয়ে গেছে, আর 20% বাকি। এটাকে ভালোভাবে আমি দেখো কষিয়ে নিচ্ছি।
কষিয়ে বলতে কি, এটাকে আমি আরেকটু কম আঁচে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর একটু পরে গিয়ে এটা পুরোপুরি যখন হয়ে যাবে তখন আমি তোমাদের ফাইনাল লুকসটা দেখাবো। আর এখন আমি এটার মধ্যে একটু গরম মশলা অ্যাড করে নেব। এই দেখো আমার ফেভারিট সানরাইজের গরম মশলা। এই গরম মশলার টেক্সচারটাই আলাদা, ব্যাপার স্যাপারই আলাদা, এটার সেন্ট আলাদা, সব কিছু আলাদা। তো যাই হোক, মার্কেটে অনেক গরম মশলাই আছে, তোমরা চাইলে অন্যগুলোও দিতে পারো। তো আমার পছন্দ এটাই, তো আমি এটাকে দিয়ে দিলাম। বেশ একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। গরম মশলা দিলে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও দারুণ লাগবে, একটা দারুণ একটা টেস্টও আসে, টেক্সচারও আসে, সব কিছু সুন্দর হয়। তো এটাকে ভালোভাবে মিক্স করে তারপর আমি ঢাকনা দিয়ে কম আঁচে রেখে দেবো। আমি তেলটা একটু কম ইউজ করেছি, ওই যে প্রথমে যে তেলটা দিয়ে আলু ভেজেছিলাম সেটা দিয়েই চলছে। তোমরা যদি চাও তো আর একটু তেল অ্যাড করতে পারো, একটু তেল বেশি দিলে খেতে অবশ্যই অন্যরকম স্বাদ আসবে। তো আমি একটু কমই দিই, তো সেই জন্য একটু কমই দিয়েছি। দেখেছো টমেটোগুলোর কোনো কিছু নেই এখন আর। এই দেখো, এটা হলো আমার ফাইনাল লুকস। আরও যদি এটাকে তুমি ভালোভাবে তোমরা কষিয়ে কষিয়ে কম আঁচে করো, আরও টেস্টি হবে। তো যেহেতু আমার সময় কম ছিল, তো আমি এই এতটুকু অবধি রেখেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Bye bye.